তাই গো, তুমি বুসা বুসা জালে গাঁয়ের বাঁধো, সামনে জামাইষষ্ঠী, তোমার কি একবারে খেয়াল নেই? মেয়েটাকে ক বছর বিয়ে দিচ্ছ খেয়াল আছে তোমার? আজ আড়াই বছর মেয়েটা জামাইষষ্ঠী আইসেনি। আগে না হলে প্রচুর অভাব থাইলো, এখন তো একটু উন্নতি হয়েছে। যাই হোক, গোপাল ঠাকুরকে আনার পর তো একটু সংসারে উন্নতি হয়েছে, ভাতে ভাত করে দুটা খাইতে পাইছি। এখন নাহলে আপাতত ঝিজামাইকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছো। আরে জামাইষষ্ঠী তো গায়ের কাছে, একদম খেয়াল নেই।
তা রইবে কেন? পয়সা খরচ করার কথা বলে তো তোমার গায়ে জ্বালা ধরে। ফোন করলে মেয়েটির সাথে কথা হয়, কিন্তু জামাইয়ের সাথে কথা হয়নি। কতটা রাগি আছে জানো জামাই?
হ্যাঁ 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 ঠিক কথা কইছো। ওখানে কি করলে হবে কও তো?
কি করলে হবে মানে সেটা কি তোমাকে কয়া দিতে হবে? ফোন করো জামাইকে সাথে কথা কও।
ঠিক কথা কইছো, তুমি যে মোবাইলটা এনেছো যে জামার সঙ্গে কথা কই, যাও যাও যাও।
এই যে ফোন লো, জামাইকে এখনই ফোন লাগাও। তুমি জালে গাইড বাঁধা বন্ধ করো তো।
হ্যাঁ কচি, হ্যাঁ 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 ঘরে সব ভালো তো?
হ্যাঁ, আমার ঘরের সবাই ভালো। মা ভালো আছে তো? মা কাই?
তোর মা ভালো আছে? হ্যাঁ ঘরে সব লোক ভালো। আমি কি কইটি কচি শুন, তোর জামাইকে একটু দে না, জামাইষষ্ঠী নিমন্ত্রণ দেবো।
তুমি যে জামাইষষ্ঠী নিমন্ত্রণ দুবো করো বাবা, আর অতদিন তো জামাইষষ্ঠী ডাকোনি, তোমার জামাই তো রাগে ভ হইছে। কিয়া বাবা হইয়া দেখি যাবে না কি জানি।
কিটা মেয়েছি কি করে
ঠাকুর জামাই কি রাগিছে বলিয়া করতে তো।
তো আমাকে এই ফোনটা দাও তো, মেয়েটির সাথে আমি কথা কই। কি রে কচি, ভালো আছু? আরে জামাই রাগিছে রাগু, তুই কথাটা কইছি শুন। এখন তো সংসারে একটু উন্নতি হয়েছে গোপাল ঠাকুর আসার পর নু। তুই জামাই রাগিছে একটু, তুই একটু বুঝি করে কইতে পারবি একটু জামাইকে, যা হবার হইছে হইছে। আর এবছর একটু ধুমধাম করে করিটি, একটু সংসারে তো উন্নতি হয়েছে গোপাল ঠাকুর আসার পর ন। তুই জামাইকে একটু দুবু ফোনটা, আমি একটু কথা কইব। হ্যাঁ হ্যাঁ কচি, তুই ঘরের মেয়েছি হয়ে যদি নাই বুঝু, বুঝবেটা কে?
আচ্ছা ঠিক আছে, দেখি এসে কাজ করতে ইচ্ছে আমি তাকে বুঝাইবো। আমি ঠিক ওকে বুঝি বাজি লিয়া চলাবো, তোমার কোনো চিন্তা করনি।
আচ্ছা মা, তুই তাহলে তাড়াতাড়ি জামাইষষ্ঠীর দিন জামাইকে বুঝি করে চলে আসবু, আমি এখন রাখিটি।
সারা লোককে কি সিঁড়ি দেবো কথা, কুড়ি দিন আজ লিয়ে দিল, লিয়ে যা সিঁড়ির অবস্থা করছে দেখো। আর এক যে আনতে এসে সিঁড়িটা বড়ি বার কি দিবে, সিঁড়িটা আছে আর যাই দেখে দেবো ওকে, সারা কাকু গায়ে দেবো। কাই গো ঘরে আছে নাকি?
দেখো লোকে সিঁড়িটা দিল তো কি করছে দেখো, এই জন্য কইছিলে কাকুরা সিঁড়ি দিতে না, ভেঙা ভেঙে কি করছে দেখো, এই যে দেখো।
আগো রাগামাতা করনি, লোক যদি বিপদে পড়ে আনতে আইসে তুমি কি না কইব? আর কইদি শুনো, একটা ভালো কথা আছে।
ভালো কথা? সেটা আবার কি গো?
ভালো কথা কইতে বাবা আর মা ফোন করতলো, সামনে তো জামাইষষ্ঠী, আমার লোককে অনেক করে ডাকছে।
তোমার মা বাবার আড়াই বছর পরে জ্ঞান ফিরলো নাকি? আজ আড়াই বছর বিয়ে করছি, একবারও জামাইষষ্ঠী ডাকেনি, আর আজকে ডাকে রে, আমি যাবো নি তা।
আর যা হওয়ার হয়েছে, তুমি রাগ টাগ করনি, কারণ জানো তো তার ঘরে কি গরিব লোক। তবে মা কি করে কাইনু কি গোপাল ঠাকুর লিয়ে আসছে, গোপাল ঠাকুর লিয়ে আসতো নাকি তার ঘরে বেশ উন্নতি হয়েছে। আর এই বছর তোমাকে নতুন জামা কাপড় দিবে, আর বড় বড় মুরগি রাখছে, সব এ হবে, ভালো মন্দ করবে, ধুমধাম করে ষষ্ঠী হবে। বাবা অনেক করে কইছে, চলো না গো যাই।
ঠিক কথা কত তো, বুড়ো বুড়ো মুরগি তো, বুড়ো বুড়ো পিস, ফলমূলও রইবে, তাহলে যাবো। সারা অনেক দিনের আমার আশা, সোজাদরকে যাবো, ভালো মন্দ খাবো, পেট পুরিয়া খাবো। না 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 আমি যাবো।
কাই গো, তোমাকে তো জামা প্যান্ট দিবে আর আমাকেও কাপড় চোপড় দিবে, তা তুমি কি বাবা মার জন্য কিছু লিয়াবনি? কইডি বাবা মার জন্য ধুতি আর গেঞ্জি লইসবো, আর মার জন্য কাপড় সায়া ব্লাউজ।
আচ্ছা তুমি কি আমাকে একবারে মূর্খ পেয়ালো? এতদিন পরে শ্বশুরাদরকে যাইদি, সাউরি তোরে শ্বশুরা তোরে কিছু লিয়াবনি, জামা কাপড় লিয়াবনি আমি? ওটা আমি আগে লিয়াবো। যেটা কই দি শুনো, তুমি পরশু দিনকার সকালে চলে যাবো, আমি কাপড় চোপড় লিয়া বিকালা যাইদি, তুমি সকালে চলে যাও।
আর কাই গো, আমি ষষ্ঠীর দিন তাহলে সকালবেলা চলে যাবো, তুমি কাজ নুয়াইসা বিকালে কাপড় চোপড় আর মিষ্টি লিয়া তাড়াতাড়ি যাবো, বুঝছো?
শালা অদিন পরে শ্বশুরাতে ফোন করে ডাকছে, মানে একটা ষষ্ঠী, তার মানে বিশাল ধরেন একটা পন্থ ফাটবে। পন্থ ফাটলে কি হচ্ছে, একটা ভালো মন্দ ও খাওয়া যাবে, শালা সেই খাওয়া হবে, শালা যা খাবো তো একবার দম পুড়িয়ে খাবো। যাও, টাকা গেলে কি হয়েছে, খাওয়াটা তো ভালো হবে। না না একটু আইসি দাঁড়া।
ভালো করে কভার টভার দিয়ে দিচ্ছি, সে তার কাজ সেরে আইসু, সে তার যাবে। আমি বাবা সকাল সকাল চলে যাই, আটটার আগে পৌঁছে যাবো।
শালা আই যে আড়াই বছর পরে শ্বশুরাদরকে যাইদি, একটু সাজগোজ নাই করলে কিরকম হয়? হায় রাতও হয়ে গেল, একলা সংসার, বাড়াই বাড়াই করতে করতে আবার রাত হলো। সেটি বৌদিকে কয়া পাঠিয়ে দিচ্ছি বেলা বলি যাবো, সেটি আবার কি করে কি? না না আর দেরি করা যাবে নি, কবারটা লাগিয়ে দিয়া তাড়াতাড়ি বাড়ি যাই। শালা গরিব হইতে পারি, কিন্তু শ্বশুরা সাউরির তনে সবকিছু পোশাক টোশাক লিয়া যাই। এটা কার? এটা সাউরির বাঁ পাশে থাক, এটা তাহলে শ্বশুরার। এ হাঁড়ি মিষ্টিও আবার লিচ্ছি, এটা বাঁ পাশে থাক, মিষ্টি হাঁড়িটা লাইট গটেলি।
আরে শালানে এত ঘুরঘুটে অন্ধকার, এ যাবো কিরকম আমি? রাত্রে আবার ভূত টুত নেই তো? যা হয় হবে, লাইট মারিয়া চলে যাবো। না না, ঠাকুরের নাম করে বাড়ি যাই। রাম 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 রাম। শালা এত রাস্তা হাঁটে হাঁটে চলে এলি, রাস্তায় একটা লোকও নেই। এ বাবা, রাম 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 রাম। শালা যত হাঁটি তত তো রাস্তা সরেনি, এত রাস্তা চলে আইলি, এ কি করব আমি? না না, এই জমিনে জল হয়েছে, ও না ওই পাইটা তাড়াতাড়ি সোজা হবে, ওই জমিন দিয়ে পালিয়ে যাই, জমিন দিয়ে আমি পালি। শালা আবার সেটি মনে হয় আমার সাউরি, হ্যাঁ ফলমূল টুল করে অনেক কিছু মনে হয় থালা ভর্তি করে সাজিয়ে রাখছে। শালা এদিকেও খিদা পাইছে, কোনো রকম থালাই যায় বুঝতে পারলে বাঁচি। না না, ও যত কষ্ট ও জমিন দিয়ে পালে। শালা ওই ধার দিয়ে লেবে আমাকে পালিতে হবে। ইয়ে বাবা এত জো, সে ধুতি গুছিলে ঠিক চলে বল। শালা আবার বেগ টেকগা পড়ে এলো রে, হায় হায় রে। একটা কা একটা মনে হয় সজরাটা ও পাশে থাইল, একটা মনে হয় সাউরিটা এ পাশে থাইল রে। এ বাবা রে, এ তো জল থই থই করছে, যত জল থই থই করু আমি ধুতি গুছিলে ঠিক চলে যাবো। মিষ্টি হাঁড়ি কাইলেই লাইটও কাইলেই, শালা এই আড়াই বছর পরে শস্যা দরকে যাই। কি বাবা, শস্যা দরকে গেলে কি এরকম কষ্ট করে লোকজন যায় কি আমি কইতে পারবো না? না না, যাইতেই আমাকে হবে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
হায় হায় রে, এ তো লাইটের ব্যাটারি সরিয়েছে রে, এত রাস্তা আবার যাবো কি করে রে? হায় হায় রে, সর্বনাশ হয়েছে কি, ব্যাটারি কি নেই নাকি রে? হায় হায় রে, মিষ্টিও পড়িছে রে, হায় হায়, শালা গলাও জল পাইছে রে, হায় হায় রে।
বাবা ফাঁক লাগা ধুয়ালেই বাবা তাড়াতাড়ি ধুইলে জামাই চলে আসবে, পটপট ধুইলে।
এ বাবা রে, এ তো অমাবস্যার মতন ঘুরঘুটে অন্ধকার, কোজরা ছামুদর কোনটা খুঁজবো আমি রে? না না, যাই, যৌটি ফাঁক দেখবো সৌধের দিয়ে গুলিয়াবো।
কে জোরে হাসলে রে?
হায়, সে সাদা শার্টটা না, ও মা গো, থাল সাল সাল ছিল ছুটে পালাই পালাই।
ওই তো আলো দেখা যাবে, সরিষা তোকে চলে এসছে। কিসের একটা আওয়াজ হটিল না? না না, সরিষা হাটে মনে হয় মাংস টাংস ফুটে দে, ওই জন্য আওয়াজ। এই তো শান্ত পাইছি। এটি আবার থালা বাসন কি? বাবা আছে পড়ে আছে, থাউ আমি আমার আগে যাই।
মামা, সে মাঝে জমিন দিয়ে আসে সাদা সাদা আবার গাপুস কাপুস করে আইসে রে। আমি থালা ধুই দিলি, আমি সব খেলি দিকে ছুটি ছুটি পালিয়ে আসি।
হাই বৌমা, তুমি তো দৌড়ে দৌড়ে পালিয়ে আইলো, সেটা রান্না শালে যে কুড়া হাঁড়ি বুঝতে না আছে মুখ তো দিয়ে দিবে। আগে যাও তুমি এক্ষুনি।
ঠিক আছে মা, আমি যাই দি।
হ্যাঁ এই তো শ্বশুর দড়ি চলে আসছে, এই তো সেই দড়ি টাঙানা, সেই বিয়ে ঘরের সামনে যে টাঙিত। হ্যাঁ কোন ধার ঢুকি কত, এই তো আলো জ্বলছে, সুধার দিয়ে ঢুকিয়ে যাবো। আরে শালা, এটা তো রান্না শাল মনে হয়, মাংসর সেন্ট রে, মাংস হবে। আহ দুটা মিনিট মাংস সেন্টটা শুনে আলি।
হায় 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 হায়। ও মা, সে সাদা শার্টটা তো রান্নাঘরে মুখ ঢুকি দিয়ে দাঁড়িয়ে আছে।
কি রান্না শালে সাদা শাড় মুখ ঢুকিয়া দাঁড়িয়ে আছে? সেটা মাংস করা তো ফুটে রে, উল্টে দিবে মনে হয়। চলো চলো দেখি, চলো চলো। হাই হাই গো, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো গো। হাই, এ তো জামাই।
কে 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 মা? মা তুমি?
জামাই, এ তো তোমার শালা ভাউজ, আমি তো তোমার মা।
ইস মা, আমি একদমই বুঝতে পারিনি গো, আড়াই বছর পরে আসছিলি না, তারপরে এত রাত, এই জন্য বুঝতে পারিনি। ছ্যা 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 গো। মা ভালো আছো তো?
আর তোমাকে রঙ্গ দেখিতে হবে নি, চলো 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 ঘরকে চলো।
হুম চলো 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 গো।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
মা আমার বউ কাই?
সে ঘরে ফল কাটে দে, ঘরকে চলো দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে
কচি, এই তো জামাই চলে আসছে।
চলো চলো।
এলো বাড়িতে।
তুমি মনে হয় শ্বশুর আব্বা। বাবা তোমার এই কদিনে এইভাবে চুল পাকিছে?
আচ্ছা বাবু, ওসব কথা রাখো, এখন অনেক রাত হইছে, চলো ফটোটা লিয়ে আলো, দিয়ে একসঙ্গে বসে খাই। চলো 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 চলো, অনেক রাত হইছে, আইসো।
বাবা একটু এদিকে শুনো, আইসো আইসো।
কি করো বাবা?
আর বাবা কোয়া বলতে তোমার জন্য কিছু পোশাক লেসছিলি আর কি। বৌদি ওটা ধরো দেখি। বাবা এলো পরে আইসো। আর মা তোমার জন্য এই যে শাড়িটা লিয়ে আসো, চলো পরে এসো পরে এসো।
জামাই এগুলো আমার জন্য কি লাগছে? এগুলা কি? এগুলো তো শাড়ি সায়া ব্লাউজ। হায়, ওক্ষুনি যদি নাই পরি জামাই আবার রাগ করবে।
আচ্ছা।
জামাই এমনিতে আড়াই বছর তিন বছর পরে আসছে, যা দিচ্ছে বাবু পরে লেই, নাহলে এত টাকা দিকে আয়োজন করছি জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, সব লন্ডভন্ড হয়ে যাবে। না না না, পরে লেই।
No, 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 no.
না, শাড়ি পরা হয়েছে। এবার জামাইয়ের কাছে যা কই যে কেমন লাগছে দেখো দেখি জামাই।
বাবা ইয়ে কি তুমি শাড়ি পরে আসছো? বাবা এ কি তোমার অসভ্যতা, কি মা গো!
কেন জামাই, তুমি তো লেইসা কইলো যে বাবা তুমি এটা পরে আইছো, আমি পরে চলে আসি। নাই যদি পরে আইছি তোমার আবার রাগ হয়ে যাবে, অতদিন পরে আসছো, যদি পালিয়ে যাও।
হায় হায় বাবা, তুমি যদি এটি শাড়ি পরে আইছো, মা সেটি আন্ডার প্যান্ট কি করে দে? হায় হায়, শাড়ি সর্বনাশ করতে আর কি রে। হায় কাই গো, একটু এদিকে আইছো।
কি করো?
আগো কইবো বলতে তোমার মা সেটি কি করে দেখাইছি যাও। তোমার বাপের সাইজ দেখছো তো? তোমার বাপ যদি শাড়ি পরে এসে তোমার মার কাছে তো আন্ডার প্যান্ট চলেছে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, দেখবো যাও।
আচ্ছা তোমার দ্বারা কি একটা কাজও হবে নি? আচ্ছা যাইনি, দাঁড়াও দেখি কি করে রে।
জামাই কি শাড়িটা লিয়ে আসছে দেখি, পরিয়া করে ফটা দিতে হবে। এটা কি লিয়ে আসছে জামাই? এটা জামাইয়ের কি ভীমরতি যাচ্ছে? ওটা পরিয়ে আমি ফটা দেবো। জামাই আমাকে শেষ পর্যন্ত ও আন্ডার প্যান্ট দিল ফটা দিতে। একবারে ন্যাপছাড়া জামাই, একবারে ছে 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 ছে। জামাইকে আমি ভালো ভাবতি আমি।
আরে মা এটা পরনি, তোমার জামাই তো ভুল করে তোমাকে দিয়ে দিচ্ছে। আরে তোমার শাড়িটা তো বাবাকে দিয়ে দিচ্ছে, বাবা তো পরে দিচ্ছে। দাঁড়াও আমি বাবার কাছে তোমার শাড়িটা এনে দেই, তুমি পরিয়া ফটা দেবো।
হায়, আমি তো এত বড় বড় গল্লা লাইছিনি, এ কি জল পায়া কি ফুলিয়ালো না কি গো? হায় হায় রে
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে।
No, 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 no.
মা, আমাকে ওই ইলিশ মাছের পেটিটা একটু খাবি দাও না।
ঠাকুরের হাতে মিষ্টি খেতে খুব ভালো লাগছে না? নিজের হাত তো আছে, নিজে তুলে খাও।
হ্যাঁ, এবারে পারমিশন যখন পাইছি আর কোনো চিন্তা করতে হবে না, আমি ব্যাগ খাই লেদি। আর কাই মাংস হয়েছে যে, চল যাও, তোমার বারো যাও, আমি যাই। হম, যাও যাও।
বৌমা চলো চলো চলো, সেটি ভাত বাড়তে হবে। বৌমা জামাইকে ডাকিয়ে লইছ, ভাত বাড়া হয়েছে, খাবে।
মা তোমার জামাইয়ের জন্য তরকারি বাড়িয়ে দাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাই রে ডাকি লইছি।
হ্যাঁ বাড়াও হয়েছে গো তাড়াতাড়ি, আর যে হাওয়া লাগছে দুটা খাওয়া যাবে আর কি। মা এ ঠ্যাং কেন খাঁচিয়া দাঁড়িয়ে আছে? এ লাভবে তো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, এ তো গাড়িয়া দিচ্ছে রে। হুম হুম মা কুড়ি পঁচিশ পিস সকালের জন্য রাখা যাবে নি?
এ আমার বাড়িটা তুমি রেখে দাও, আমার জামাই বলে কথা, কুড়ি কুড়ি পঁচিশ পিস মাংস খাবে নি তো কি খাবে?
আচ্ছা।
রাখো রাখো বাটিতে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রেখে দেবো।
ও শালা খায়া পেট করছি ভারী, কোন শালা ধারি একটু শুইলে হইতো রে, ঘুমও পাইছে।
জামাই ঠাকুর ঘরে বিছান করে দিচ্ছি, যা শুয়াবো যাও, আর বোন আমার কাছে শুবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শালা যতবার আসছে শুধু গোপাল ঠাকুর গোপাল ঠাকুর, কি যে গোপাল ঠাকুর এনে দেখছে। না না আমি শুয়ে বোঝাই বাবা। ও সব গোপাল ঠাকুর, যতবার আসছে শুধু গোপাল ঠাকুর গোপাল ঠাকুর করছে, তাহলে ও সব গোপাল ঠাকুর। ও ঠাকুর ঠাকুর জায়গায় ঠাকুর আছে, আমি শুয়ে যাই। ও বাবা গো, উফ কি করি রে, উফ বাবা, এ হাগেছি রে, প্রচুর হাগা হয়েছে রে। উফ লাইটটা খাই রে, উফ বাবা লাইটটা লাগিয়েছি, উফ বাবা গো। ও হায়, এ তো শ্বশুর মশাই তো পণ খুঁজে শুয়ে আছে, ওখানে যাইতে যে যদি পা লেগে যায় উঠে পড়বে, কইবে শালা জামাই তো গাঁড় ভর কালকে খাইছে, খাইয়া দেওয়ার বা হাঁকতে ছুটেছে। না না এই যাওয়া যাবে না। ও বাবা গো, ও ও ভগবান কি করবো রে, তো বাঁচিয়েছি রে। ও ও বাবা গো, মা গো, হায় ওই তো একটা চিকচিকা। না না ওখানে এই চিকচিকার উপরে কাজটা সেরে নিতে হবে আমাকে। ও ও চিকচিকাই করে হাইগা করে রেখে দেবো, দিয়া উঠে তুলে রেখে দিয়া ভোরের সময় যা খাল পুকুরে ফেল দিস শশা সাউরি উঠার আগে। ও বাবা, ও বাবা, এতে তো আবার নতুন দাঁড়া। ও বাবা বাড়িয়েছি রে বাবা, উঠে রেখে দিই। ও বাবা রে, ও ও ও বাবা, বাবা গো, বাড়াইছি রে। ও ও বাবা, বাবা।
ও বাবা, কি শান্তি, পেটটা খালসা হইল রে, একটু হালকা হইল রে বাবা, হালকা হইছে রে। না না, চিকচিকাটাকে বান্ধিয়া ঝুলি দে, ঝুলি দিয়া ভোর হওয়ার আগে ফেলে আসতে হবে, দিয়ে একটা ঘুম মিললে। ও বাবা, বাঁধাইছে সারা, প্রচুর হাগাইছে রে। ও থাক থাক।
No, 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 no.
বাবা গো, রাত কি ব্যথা রে। হায়, একটু সকাল হয়েছে রে। হ্যাঁ হ্যাঁ, সেটা ফেলিতে যেতে হবে রে। শালা ভোর হওয়ার আগে ফেল দিতে কইছিলি, এ তো অনেকটা বেলা উঠেছে। না না না, মালটাকে ফেল দিচ্ছি খাল পুকুর। কে দেখাই টেখাই নাকি? কেউ দেখেনি তো? হায় হায় রে, এ তো শালা ভাই তো ভোর ভোর উঠে পড়ছে ভাই ঝাঁটা রে। না না, আস্তে আস্তে করে লুকি করে লিয়ে ফেলছি।
হায়, জামাই হাতে করে কি লেপাই যাবে? ও জামাই, তুমি পেপারে করে কি লেপালি আরো?
পেপারে পেপারে কিচ্ছু না তো।
কিছু না যদি তুমি লুকি লিয়া পাই যাবো কেন? দাঁড়াও, আমি বাবা মাকে ডাকি লাইছি। কালকে যে মনে হয় ঠাকুর ঘরে শুইতলা না, মনে হয় ঠাকুরটাকে লিয়া পাই যাবে। যাই আমি বাবা মাকে ডাকি লইছি।
তোমাকে পায়খানা ঘরে জলটাও তুলে দিতে হবে, তুমি কি নিজে নিয়ে যেতে পারো নি?
বাবা বাবা, জামাই মনে হয় গোপাল ঠাকুর লিয়া পাই যাবে, তুমি দেখো তো না।
কি করবো? আরে আমার এত সাধের গোপাল ঠাকুর জামাই নিয়ে পালিয়ে যেতে, যার জন্য এত উন্নতি, ছাটা পর্যন্ত নিয়ে পালিয়ে রে। চলো চলো চলো। হায় হায় রে, ওই তো জামাই নিয়ে পালিয়ে যেতে রে। কই ও জামাই, দাঁড়াও দাঁড়াও গো।
বাবা এত সকাল সকাল চিৎকার করে দে কেন? কাই যাবে ছুটে ছুটে সব?
ও জামাই, আমার কত সাধের গোপাল ঠাকুর গো, তুমি ওটা দিয়া যাও গো, দাঁড়াও দাঁড়াও।
হায় হায় রে, একবারে শেষ করে দিচ্ছে রে, এর বংশ সুদ্ধা উঠে আসে রে। হায়, এ গোপাল ঠাকুর গোপাল ঠাকুর করছেন, এ কি গোপাল ঠাকুর? হায় সর্বনাশ করছে। না না না, গোপাল ঠাকুর না। হায় হায় রে।
ও জামাই দাঁড়াও গো, দিয়া যাও গো। ও জামাই দাঁড়াও গো, ও জামাই, জামাই আমার গোপাল ঠাকুর দাও।
ইয়ে সালামনকে কইনি গোপাল ঠাকুর না, গোপাল ঠাকুর না, শুধু কই গোপাল ঠাকুর গোপাল ঠাকুর। এলে এলে এলে।
এ ঠাকুর তোমাকে ফেলি দিচ্ছে ঠাকুর, এ ঠাকুর, হম ঠাকুর গো তোমাকে মাটি আছাড় মেরে ফেলি দিল।
জামাই আমার সোনার, এইভাবে গোপাল ঠাকুরকে লিয়া পালিয়ে দে তো আমাকে দাও, আমাকে দাও গো, আমার সোনার গোপাল রে, আমার সোনার গোপাল রে।
দেখছো গোপাল ঠাকুর কিরকম কাঁদেতে, তার চোখের জল তোমার গালে হ্যাঁ লাগিছে।
দেখো তো গোপাল মনে হয় ভাঙিছে, দেখো তো একটু।
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, দেখি খুলিয়া কি আছে।
হাই গোপাল ঠাকুর কাই কি চোখে জলে ডুবে গেল নাকি? উম, ই এত গ্যাস কেডি রে?
কি গন্ধ, এ তো ভূত।
উম, ছি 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 ছি, আহ, এ শালা বেদুয়া শালা জামাই তো চিকচিকায় হাগিয়ে রাখছে রে। আহ, ও জামাই দাঁড়াও গো।
আর তোমার ঘরে যাবো শালা খায়াও শান্তি নেই, শুয়াও শান্তি নেই, হাগিয়া যে একটু ব্যাপারটা ফেলবো সেতেও শান্তি নেই। তনকের গোপাল ঠাকুর চনেলে লিয়া বংশ জুতা মাখিয়া সরি বুসে ঘরে আমি আর আইসবনি, চললি আড়াই বছর আইসিনি, নাহলে আর আড়াই বছর আইসবনি।